বহু রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ। অনেকে এই সংগ্রামের আমরা একক কৃতিত্ব নিতে চাই না। আমাদের নেতা তারেক রহমান স্পষ্টভাবে ঘোষণা করেছে, এই অর্জন এককভাবে কারো নয়, এই অর্জন বাংলাদেশের দেশপ্রেমিক স্বাধীনতাকামী জনগণের অর্জন, এ অর্জন মেহনতি মানুষের অর্জন, এ অর্জন ছাত্র জনতার, সাধারণ কৃষক শ্রমিক মেহনতি মানুষের আন্দোলনের ফসল। আমরা কি এই ফসলকে ধরে রাখতে চাই নাকি নষ্ট করতে চাই? যদি এই ফসল, এই অর্জন ধরে রাখতে চাই, আমি অনুরোধ করব, আমি আমি সহ বলবো, নেতাদেরকে কথাবার্তা বলার সময় একটু বিবেচনা করতে হবে, যাতে করে আমার কথায় দেশের মানুষের মনে কোনো বিভ্রান্তি তৈরি না হয়। আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টাদের, এমন করে বক্তব্য দিবেন না যে বক্তব্য মানুষকে হতাশ করবে, বিভ্রান্ত করবে। যেমনিভাবে ঐক্যবদ্ধভাবে হাসিনাকে দেশ থেকে বিদায় করেছি, তেমনিভাবে এই দলের রাজনৈতিক কবর রচনা করা পর্যন্ত আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব এবং আমাদের এই গণতন্ত্রের লড়াই অব্যাহত থাকবে।